স্বাগতম বিশাল ম্যাথ ক্লাসে, আশা করি ভালো আছো। আজকে আমরা আবারও নবম দশম শ্রেণীর সূচকের অর্থাৎ সূচক ও লগারিদমের সূচকের যে অধ্যায়টি চার দশমিক একের, সেই অধ্যায়ের দুই নং অঙ্কটি আবার আরেকটি সমাধান দিতে আমরা চেষ্টা করব। এর আগে আমরা দুই নং অঙ্কটির দুইটি সমাধান দিয়েছি, আজকে আরেকটি দিচ্ছি, যাতে তোমরা কোনোভাবেই অঙ্কটা মিস না করো বা অঙ্ক শিখতে পারো। সেই জন্য বিভিন্ন পদ্ধতিতে দেওয়ার অর্থ এই, অর্থাৎ তুমি যাতে অঙ্কটা অবশ্যই বুঝো। তাহলে চলো অঙ্কটা আবার দিয়ে রাখলাম। দুই নম্বর root cube seven square into root cube seven by root over seven. তাহলে এটা কি অঙ্কটি। এখন আমরা অঙ্কের কাছে চলে যাই। সেভেন স্কোয়ার ইন্টু রুট কিউবের জন্য ওয়ান বাই থ্রি মানে ওয়ান থার্ড, রুট কিউব হলে ওয়ান থার্ড লেখা হয়, রুট কিউব হলে ওয়ান থার্ড লেখা হয়, রুট কিউব ওয়ান থার্ড। সেই জন্য এই রুট কিউবের জন্য এটা তো পাওয়ার হয়ে উপরে থাকবে, রুট কিউব হলে এটা পাওয়ার হয়ে যাবে। যেমন মনে করো রুট ওভারের নিচে যদি একটি সংখ্যা থাকে তাহলে a power one by three হবে, তাহলে এইটাও টু তো পাওয়ার, তাহলে পাওয়ারের সাথেই ওয়ান বাই থ্রিটা বসবে, এই টু পাওয়ারের সাথে ওয়ান বাই থ্রিটা বসবে, ইন্টু সেভেন রুট কিউব মানে ওয়ান বাই থ্রি, এটাও পাওয়ার হয়ে আসবে, এটাও পাওয়ার হবে। এখন রুট সেভেনটা আমরা যেভাবে সেইভাবে এটা একে রেখে দেব। আমরা এখন কি করি দেখো, দুইটা না আগে পাওয়ারগুলো গুণ করি। সেভেন এ টু কিন্তু two into one by three হলে টুটা কিন্তু আমরা বসবো উপরে, এটা লবে, হরে কিন্তু ওয়ান আছে, অর্থাৎ টু ইন্টু এরকম হবে এটা, এটা মানে হলো two by one into one by three, এটা এইরকম এই আকৃতি। তাহলে এই টু এর ওয়ান গুণ করলে টু, ওয়ান এর থ্রি গুণ করলে থ্রি, তাহলে টু বাই থ্রি। আমরা টু ইন্টু ওয়ান বাই থ্রিকে আমরা টু বাই থ্রি লিখবো into seven power one by three, R root seven যেভাবে আছে এইভাবে থেকে যাবে। তাহলে আমরা কি করলাম, টু ইন্টু ওয়ান বাই থ্রিকে টু বাই থ্রি লিখলাম into seven power one by three যেভাবে আছে এইভাবেই রয়ে গেল। আর নিচের হরটাকে আমরা কোনো কিছু করলাম না, কোনো কাজ করলাম না, কোনো পরিবর্তন করলাম, যেভাবে আছে সেভাবেই রয়ে গেল। এটা যে সূত্রটা আমরা প্রয়োগ করছি এখানে সূচকে আছে এরকম সূত্র, যেহেতু root n root over n a equal a power one by n, এই সূত্রটা আমরা প্রমাণ করলাম, এটাই আমরা এখানে বসালে প্রয়োগ করলাম আর কি। Root root over n a equal, এটা এটা ইকুয়াল হয় a to the power one by n, তাহলে রুট কিউব আমরা কি করলাম ওয়ান বাই থ্রি লিখলাম। রুটের এন এর জায়গায় যদি থ্রি থাকে তাহলে ওয়ান বাই থ্রি, ফোর থাকলে ওয়ান বাই ফোর, ফিফথ থাকলে মানে ফাইভ থাকলে ওয়ান বাই ফাইভ, সিক্স থাকলে ওয়ান বাই সিক্স। এই সূত্রটা আমরা প্রয়োগ করলাম। এখানে আমি মুছে ফেলি। এই সূত্রগুলো তোমরা ভালো করে অবশ্যই দেখে নেবে, নতুবা হঠাৎ করে বুঝবে এটা কোথা থেকে আসলো। এখন আমরা দেখো, এখন আবার আরেকটা সূত্র প্রয়োগ করব। সূত্রটা হলো, আচ্ছা আগে লিখে নিই, এখানে দেই a power m into a power n equal দুইটা এ থেকে একটা এ যোগ, সূচকগুলো যোগ, অর্থাৎ ভিত্তি যখন একই রকম হবে, যতগুলি ভিত্তি একই রকম হলে সবগুলো থেকে একটা নিয়ে সূচকগুলো যোগ হবে। এটা আমাদের সূত্রে আছে, লতে আছে, সূচকের লতে এটা আছে। এখন আমরা এখানে দুইটা সেভেন থেকে একটা সেভেন কমন নিব, পাওয়ারগুলো যোগ করব, two by three plus one by three, এই ওয়ান বাই দুইটা সেভেন থেকে একটি সেভেন সূচকগুলো যোগ two by three plus one by three, R root seven যেভাবে সেইভাবে থেকে যাবে। এখন দেখো two by three plus one by three, এটা আমরা লসাগু নিব, মানে যোগ করবো, যে লসাগু নিয়ে যোগ করবো। তিনে তিনে লসাগু কিন্তু তিন হয়, এটা আমরা জানি। এখন হর দিয়ে ভাগ, ভাগ করে যে ফলটা হবে সেই ভাগফলের সাথে লবের গুণ হবে। তাহলে তিন দিয়ে তিন রে ভাগ করলে কত হয়? ওয়ান হয়। ওয়ান দিয়ে টু রে গুণ মানে কি লবকে গুণ, দুই একে দুই, প্লাস থ্রি দিয়ে থ্রি রে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান রে গুণ করলে এক হয়। তাহলে আমরা লিখবো থ্রি, উপরে লিখবো টু প্লাস ওয়ান, অবশ্যই বুঝে গেছো, রুট ওভার সেভেন, নিচেতে যেভাবে আছে এইভাবে রেখে দিলাম। এখন আসো আবার নিচে আসো, সেভেন দুই আর একে যোগ করলে কত হয়? Three by three root seven, এই দুই আর একে তিন আর নিচে তো থ্রি আছে। এখন এই তিনে তিনে যদি আমরা কেটে ফেলি তাহলে কি হয়? ওয়ান হয়। তাহলে আমরা এখন এইদিকে আবার লিখি, এটা মুছে ফেলি, এটা তোমরা জানো। সেভেন পাওয়ার ওয়ান, ওয়ান কিন্তু লিখতে হয় না, এটা আমরা জানি, ওয়ান লিখতে হয় না, লিখলেও কোনো সমস্যা নেই। আচ্ছা, ওয়ান যেহেতু লিখতে হয় না, লিখলাম না, রুট ওভার সেভেন। তাহলে একটি সেভেনকে তোমরা ষষ্ঠ শ্রেণীতে বা সপ্তম শ্রেণীতে অষ্টম শ্রেণীতে শিখেছো, একটি টুকে root two into root two লেখা যায়। অর্থাৎ রুট টু যদি হোল স্কোয়ার করি, স্কোয়ার রুটে কাটা যায়, তাহলে টু হয়। স্কোয়ার রুটে কীভাবে কাটা যায়? এই রুট ওভারের জন্য তো এই যে টু, রুট ওভারের জন্য হাফ আর উপরে আছে টু, এই টু এটা কাটা, তাহলে টু, এই টু ইকুয়াল আবার টুই পেলাম। অর্থাৎ টুকে root two into root two লিখলে মানের কোনো পরিবর্তন হয় না, root two into root two মানে টু। তাহলে উপরের সেভেনটাকে আমরা root seven into root seven লিখবো, তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। Root seven into root seven, নিচে আছে রুট সেভেন, এই রুট সেভেন রুট সেভেন কেটে দিলাম, অবশিষ্ট থাকে রুট সেভেন। এটাই হলো আমাদের সরল মান, নির্ণয় সরল মান হলো রুট ওভার সেভেন। আনসার। আশা করি বুঝে গেছো, খুব বেশি সমস্যা থাকার কথা নয়, কারণ তিনটি অঙ্ক আর একটু ভিন্ন নিয়মে করা যাবে, আর করবো না। তোমরা তিনটেই ভালো করে দেখে নিও, তুমি যখন অঙ্কটা বুঝে যাবে তুমি নিজে নিজেই বিভিন্নভাবে করতে পারবে এই রুট ওভারের জন্য। আজকের মতো এখানে, নেক্সট অঙ্ক আবার নিয়ে আসবো, সেই পর্যন্ত সুস্থ থাকো।